দীর্ঘ 4 বছর পরে আমি এই সুন্দর দিনটি পেয়েছি। এত আনন্দের দিন আমার জীবনে আমি বলে বোঝাতে পারবো না। এত সুন্দর একটি দিন মনোরম মহিষীর জীবনে আমি উপহার দিতে পেরেছি। ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে মনোরম মহিষীকে নিয়ে গিয়েছিলাম দীক্ষা স্নান দিতে। দীক্ষা স্নানের গুরুত্ব আমাদের জীবনে অনেক অনেক বেশি, কিন্তু অনেকে জন্মের পরে দীক্ষা স্নান দেয়, আমার একটু দেরি হয়েছে। এর জন্য আমি বললাম যে দিনটি আসবে, আমি সত্যি অপেক্ষায় ছিলাম এবং দিনটি এসেছে, ঈশ্বরকে ধন্যবাদ দেই। father রেজিস্ট্রির কাজ শেষ করে চলে এসেছে গির্জায় তাদেরকে দীক্ষা স্নান দিতে, এবং আমি খুব ধৈর্য ধরে মনোরম মহিষীকে রাখছিলাম। দুটি বাচ্চা এত দুষ্টামি করছিল, কিন্তু তারপরও তারা ওই দিন কিন্তু অনেকটাই শান্ত ছিল। তারা হয়তো বুঝতে পেরেছে তাদের জীবনে একটি সুন্দর দিন এটা, এবং তাদেরকে নিয়ে কিছু ঘটছে, এটি তারা উপলব্ধি করতে পেরেছে এবং এর জন্যই হয়তো অনেকটাই চুপ ছিল। মনোরমের বাবা এবং আমার পাশেই ছিলেন। পরে এখানে এত সুন্দর দিনটি গিয়েছে আমাদের জীবনে, ওখানে শাস্ত্রপাঠ হয়েছে এবং দেখতেই পাচ্ছেন তেল লেপন করছে, আগুন আশীর্বাদ হচ্ছে। আগুনকে সাক্ষী রেখে মনোরম মহিষীকে আমরা ঈশ্বরের কাছে তুলে দিয়েছি। মনোরম মহিষী ও আগুনকে সাক্ষী রেখে ঈশ্বরের কাছে নিজেদেরকে সমর্পিত করেছে। মনোরম মহিষীকে যিনি দীক্ষাস্নান দিয়েছেন শ্রদ্ধেয় father আলবার্ট রোজারিও, উনি কিন্তু খুবই আন্তরিক একজন father. এর জন্য আমাদের কোনো অসুবিধাই হয়নি, খুব তাড়াতাড়ি এবং খুব সুন্দরভাবে দীক্ষাস্নান সম্পূর্ণ হয়েছে। এখন খুবই গুরুত্বপূর্ণ একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এইটাই কিন্তু মূল পবিত্র জল দিয়ে মনোরম মহিষীকে father আশীর্বাদ করছেন। সমস্ত দুঃখ কষ্ট সুন্দর জীবনের জন্য আসলে আমার মনোরম মহিষী প্রস্তুত হচ্ছে, ঈশ্বরকে গ্রহণ করছে তাদের জীবনে। আমি জানি তাদের জীবন খুবই সুন্দর হবে, কারণ তাদের সাথে ঈশ্বর আছে, ঈশ্বরের আশীর্বাদ আছে। আমার মনোরমকে আশীর্বাদিত করা শেষ, এবার মহিষীকেও সেই পবিত্র জল দিয়ে আশীর্বাদ করছে father. মনোরমের নাম আমরা রেখেছি ইফ্রুইম মনোরম রায় এবং মহিষীর নাম আমরা রেখেছি অ্যাথেল মহিষী রায়। কেমন হয়েছে নাম দুটো আপনারা অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন। আজকে এই দিনটিতে অংশগ্রহণ করবার জন্য আমার আত্মীয় স্বজন অনেকেরই আসার কথা ছিল, কিন্তু তারা আসতে পারেনি। আমাদের দেশের যে পরিস্থিতি, কোঠা বিরোধী আন্দোলন চলছে, আমরা সবাই জানি, তাই কেউ আসতে পারেনি, সবাই মন খারাপ করেছে। কিন্তু ঈশ্বরের আশীর্বাদে খুব সুন্দরভাবেই সম্পূর্ণ হয়েছে। এবং পরে আমরা ঘোরাঘুরি করেছি, ফাদারের সাথে অনেক ছবি তুলেছি, সব কিছুই আপনারা video শেষে দেখতে পারবেন। দয়া করে ধৈর্য ধরে একটু ভিডিওটি দেখবেন, কারণ বুঝতেই পারছেন আমার জীবনে কত কত গুরুত্বপূর্ণ এই দিনটি। এই দিনটির জন্য আমি দীর্ঘ অনেক বছর কল্পনা করেছি, নিজে নিজে ব্যথিত হয়েছি যে কেন আমি দীক্ষাস্নান দিতে পারছি না, কি সমস্যা। কিন্তু ঈশ্বরের আশীর্বাদে হঠাৎ করে আমার মনে হলো না, আমি আজ ফাদারের সাথে অবশ্যই কথা বলবো এবং দীক্ষা স্নান দেব। তাই কিছুদিন আগে কথা বলেছি, আজ সেই দীক্ষা স্নানটি আমি সম্পূর্ণ করেছি। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটি subscribe করবেন, যেন আমার চ্যানেলটি বড় করতে পারি।